সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমরা জানব খানাপিনার আদব ও দোয়াগুলো। আমরা অবশ্যই যখন খাওয়া দাওয়া করব তখন অবশ্যই এই দোয়াগুলো পাঠ করব এবং আমরা এই আদবগুলো পালন করব। মহান আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, প্রথমে সতর্ক হতে হবে। আমরা যে খাবারটি খাচ্ছি তা খাদ্যটি অর্থাৎ যে খাবারটি পবিত্র কিনা। স্বয়ং আল্লাহ পবিত্র কোরআনে নিজেই বলেছেন, যখন তোমরা খানাপিনা করবে খাদ্যটি হালাল ও পবিত্র কিনা, নইলে তা খাবে না। সূরা বাকারা আয়াত নং 2-এর 168। অতঃপর খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ডান হাত ধুয়ে নিতে হবে। ধোয়া হাত দিয়ে অন্য কিছু ধরলে খাওয়ার শুরুতে পুনরায় ধুতে হবে, যেন অলক্ষ্যে সেখানে কোনো কিছু লেগে না থাকে। ঘুম থেকে উঠে এলে অবশ্যই আগে মেসওয়াক অর্থাৎ আমরা ব্রাশ করব। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, অতঃপর খাওয়ার শেষে দাঁতে খিলাল করবেন এবং খাদ্যকণা বের করে ফেলে দিবেন, কেননা এগুলো থাকলে পচে পোকা হয় এবং পেটে গিয়ে তা পেট নষ্ট করেন। অবশেষে পেট ও দাঁত দুই নষ্ট হয়, স্বাস্থ্য ভেঙে পড়ে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আশা করছি আপনারা মনোযোগের সহিত ভিডিওটি দেখবেন এবং আপনারা আমল করবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আশা করছি আপনারা ভালো আছেন। এখন আমি খানা পিনার নিয়মগুলো অর্থাৎ আদবগুলো বলে দিব, আপনারা মনোযোগের সহিত শুনবেন। প্রথমে আমি বলছি, খানা পিনার শুরুতে আল্লাহর নাম স্মরণ করে বিসমিল্লাহ বলতে হবে। আমরা ইনশাআল্লাহ খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলো এবং তোমরা ডান হাত দিয়ে খাও ও নিকট থেকে খাও, মাঝখান থেকে নয়।
সম্মানিত ভাই ও বোনেরা, এর রেফারেন্স আমি দিচ্ছি মুত্তাক আলাই, অর্থাৎ মিসকাত হাদিস 4159, তিরমিজি ইবনে মাজাহ হাদিস, মিসকাত হাদিস 4211, খাদ্যসমূহ অধ্যায়, অধ্যায় নং 21। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই যখন খাদ্য খাবো আমরা অবশ্যই প্লেটের কাছ থেকে, মানে প্রথম থেকেই খাবো এবং মাঝখান থেকে আমরা খাবো না। বাম হাতে খাবেন না এবং পানও করবেন না, কেননা শয়তান বাম হাতে খায় ও পান করে। এর রেফারেন্স হচ্ছে মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং 4163। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই ডান হাত দিয়ে খানাপিনা খাবো, কেননা আমরা জানতে পারলাম উক্ত সহিহ হাদিস দ্বারা যে শয়তান বাম হাত দিয়ে খায় এবং তরল খাবার বাম হাত দিয়ে পান করে। দ্বিতীয়ত আমরা জানব খাদ্য পড়ে গেলে সেটা কিভাবে আমরা সাফ করে খেতে হবে। শয়তানের জন্য রেখে দেওয়া যাবে না কোনো কিছুই, কেননা হাদিস এভাবে এসেছে, শয়তানের জন্য তোমরা রেখে দিও না। খাওয়া শেষ হয়ে গেলে হাত ধোয়ার পূর্বে ভালোভাবে প্লেট ও আঙ্গুল চেটে খাও, কেননা কোনো খাদ্য বরকত কোন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাওয়া শেষ হয়ে যাওয়ার পর তোমরা হাত ধোয়ার পূর্বে ভালোভাবে প্লেট ও আঙ্গুল চেটে খাও, কেননা কোন খাদ্যে বরকত আছে তোমরা তা জানো না। রেফারেন্স মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং 4165 ও 4167। অনেককে প্লেট ধুয়ে খান, কেউ আঙ্গুল দিয়ে প্লেট না চেটে সরাসরি জিভ দিয়ে প্লেট চাটেন, এগুলো সেফ বাড়াবাড়ি। খাওয়া শেষে ভালোভাবে সাবান দিয়ে অথবা ডিটারজেন্ট দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে, যেন সেখানে কিছু লেগে না থাকে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই এই আমলটি করবেন। এটাও একটি কিন্তু আমল এবং আদব। সম্মানিত ভাই, আমি এই আমলটির রেফারেন্সও দিচ্ছি যে খাওয়া শেষ হয়ে গেলে ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে, যেন সেখানে কিছুই লেগে না থাকে। আবু দাউদ হাদিস, হাদিস নং 3852, খাদ্যসমূহ অধ্যায়, অধ্যায় নং 21, অনুচ্ছেদ নম্বর 54। ইনশাআল্লাহ আমি প্রত্যেকটি কথা আমি সহিহ হাদিস থেকে রেফারেন্স দেওয়ার চেষ্টা করব, মহান আল্লাহ যদি তৌফিক দান করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাণ্ডের মুখে মুখ লাগিয়ে এবং দাঁড়িয়ে খেতে ও পানি পান করতে নিষেধ করেছেন। রেফারেন্স মুত্তাক আলাই মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং 4264 ও 66, খাদ্য সমূহ অধ্যায় 21। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবে তিনি জমজমের পানি এবং ওযু শেষে পাত্রে অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করেছেন। রেফারেন্স বুখারী ও মিসকাত হাদিস, হাদিস নং 4268 ও 69। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এই আমলগুলো করব যেভাবে আমি বলে দিচ্ছি। এরপরও আপনারা আরও জানবেন, পানি আমরা যে খাবো, পানির পাত্রের মধ্যে শ্বাস ফেলা যাবে না এবং তিনবার বাইরে শ্বাস ফেলতে হবে এবং ধীরে ধীরে পানি পান করতে হবে। এর রেফারেন্স আবু দাউদ, ইবনে মাজাহ হাদিস এবং মিসকাত হাদিস 4277 নম্বর এবং মিসকাত হাদিস 4263। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এইভাবে আদবের সহিত এই দোয়াগুলো এবং পালন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের জন্য কয়েক লোকমা খাদ্য যথেষ্ট, যা দিয়ে সে তার কোমর সোজা রাখতে পারে। অর্থাৎ এখানেও বোঝানো হয়েছে, আমরা যদি সামান্য পরিমাণও কোনো খাবার আদবের সহিত খাই, ইনশাআল্লাহ আমাদের শরীরের কোনো প্রবলেম হবে না। যা দিয়ে তার কোমর সোজা রাখতে পারে, আল্লাহ তার ইবাদত করতে পারে। এরপরেও যদি খেতে হয় তবে পেটের তিন ভাগের এক ভাগ খাদ্য ও এক ভাগ পানি দিয়ে ভরতে হবে এবং এক ভাগ খালি রাখবে শ্বাস প্রশ্বাসের জন্য। রেফারেন্স তিরমিজি, মিসকাত হাদিস, হাদিস নং 5192। এই হাদিসটি আমি আবারও বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন, অর্থাৎ আদম সন্তানরা যখন খানাপিনা খাবে, আদম সন্তানরা অবশ্যই এভাবে খাবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের জন্য কয়েক লোকমা খাদ্য যথেষ্ট, যা দিয়ে সে তার কোমর সোজা রাখতে পারে ও আল্লাহর ইবাদত করতে পারে। এরপরও যদি খেতে হয় তবে পেটে তিন ভাগের এক ভাগ খাদ্য ও এক ভাগ পানি দিয়ে ভরবে এবং এক ভাগ খালি রাখবে শ্বাস প্রশ্বাসের জন্য। আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম, আমরা যখন খানাপিনা করব, আমরা তিন ভাগে আমরা অবশ্যই এক ভাগ খালি রাখবো শ্বাস প্রশ্বাসের জন্য এবং যে আমরা খানাপিনা খাবো, 3 ভাগের 1 ভাগ খাদ্য 1 ভাগ পানি দিয়ে ভরতে হবে এবং 1 ভাগ বাকি রাখতে হবে আমাদের শ্বাস প্রশ্বাস ভালো রাখার জন্য। কারণ আমরা অনেকেই হয়তো বা বুঝতে পেরেছি যে বেশি পরিমাণ খেলে আমাদের অনেক অসুবিধা হয় এবং আমাদের অনেক কষ্ট হয়। ইনশাআল্লাহ আমরা যখন খাবার খাবো, আমরা 1 ভাগ খাবার, 1 ভাগ পানি এবং 1 ভাগ খালি রাখবো, 3 ভাগের এইভাবে। কারণ আমরা যদি 1 ভাগ খালি রাখি, আমাদের শ্বাস প্রশ্বাস অর্থাৎ আমাদের সুস্থতা মনে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, এর রেফারেন্স আমি দিয়ে দিচ্ছি তিরমিজি, ইবনু মাজা ও মিসকাত হাদিস, হাদিস নং 5192, হৃদয় গলানো অধ্যায় 26, পরিচ্ছেদ 2। দুই মুমিনের খানা, অর্থাৎ এখানে বলা হয়েছে, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুমিনের খানা দুই মুমিনে খায় যেন, দুই মুমিনের খানা চার মুমিনে খায় এবং চার মুমিনের খানা আট মুমিনে খায়। অর্থাৎ সর্বদা সে পরিমাণে খেতে হবে, অর্থাৎ কম খেতে হবে। আমি এই হাদিসটি আবারও বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুমিনের খানা দুই মুমিনে খায়, দুই মুমিনের খানা চার মুমিনে খায় এবং চার মুমিনের খানা আট মুমিনে খায়। অর্থাৎ সর্বদা সে এই পরিমাণে খেতে হবে, অর্থাৎ সে পরিমাণে কম খায়। রেফারেন্স আমি দিয়ে দিচ্ছি মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং 4178, খাদ্যসমূহ অধ্যায় পরিচ্ছেদ 1। কেননা মুমিন এক পেটে খায় ও কাফের সাত পেটে খায়, অর্থাৎ সে সর্বদা, অর্থাৎ কাফেররা সর্বদা বেশি খায়। রেফারেন্স বুখারী মিসকাত হাদিস, হাদিস নং 4173। কাত হয়ে বা ঢেস দিয়ে খেতে নেই। হাদিসে এসেছে, আমরা যখন খানাপিনা করব, আমরা অবশ্যই যেন কাত হয়ে বা ঢেস দিয়ে না খাই। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর রেফারেন্স আমি দিয়ে দিচ্ছি। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি খাওয়ার সময় বিসমিল্লাহ না বল ও কাত হয়ে যে আমরা খাবো না এবং ঢেস দিয়ে যে খেতে নেই, এর রেফারেন্স হচ্ছে বুখারী ও মিসকাত হাদিস, হাদিস নং 4168। সম্মানিত ভাই ও বোনেরা, এখন আমি বলে দিচ্ছি, খাওয়ার সময় বিসমিল্লাহ না বললে শয়তান তার সাথে খায়। এর রেফারেন্স মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং 4160 ও 4237, খাওয়ার সময় অধ্যায়। সম্মানিত ভাই ও বোনেরা, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে শেষ হওয়ার আগেই বলতে হবে বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহ, অর্থাৎ আল্লাহর নামে এর শুরু ও শেষ। রেফারেন্স তিরমিজি, আবু দাউদ, হাদিস নং 4202। খাওয়া ও পানি শেষ করলে আমরা বলবো আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর জন্য, অর্থাৎ শুকরিয়া আদায় করতে হবে। এরপর আমরা আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাজা ওয়া রাযাকানি মিন গায়রি হাউলুম মিন ওয়ালা কুওয়াতিন, অর্থ সেই আল্লাহর জন্য সকল প্রশংসা যিনি আমাকে আমার ক্ষমতা ও শক্তি ছাড়াই এই খাবার খাইয়েছেন, এই রুজি দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি খাওয়ার পরে এই দোয়াটি পাঠ করবে তার বিগত সকল গুনাহ মাফ করে দিবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই খাওয়ার সময় আদবগুলো মানব। এরপর আমরা আরও যে আদবগুলো মানব আমি বলে দিচ্ছি। আল্লাহুম্মা বারিক লানা ফি ওয়া আতইমানা খায়রুম মিনহা, হে আল্লাহ, তুমি আমাদের জন্য এই খাদ্যে বরকত দাও এবং আমাদেরকে এর চাইতে উত্তম খাবার দাও। রেফারেন্স তিরমিজি, আবু দাউদ, মিসকাত হাদিস, হাদিস নং 4283। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু সমস্যার কারণে দুঃখিত। দুধ পান করলে কি বলতে হবে আমরা এরপর জানবো। আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু, অর্থ হে আল্লাহ, তুমি আমাদেরকে এই খাদ্যে বরকত দান করো এবং এর চাইতে আরো বৃদ্ধি করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা এর কারণে যে দুগ্ধ ব্যতীত খাদ্য ও পানীয় উভয়টির জন্য যথেষ্ট হয় এবং কোনো খাদ্য নেই। এছাড়া খানাপিনার অন্যান্য দোয়া রয়েছে। খাওয়া শেষে প্লেট বা দস্তারখানা ওঠানোর সময় বলতে হবে আলহামদুলিল্লাহ হামদান কাসিরান তয়বা মোবারকন ফিহ, অর্থাৎ আল্লাহর জন্য যাবতীয় প্রশংসা যা অগণিত, পবিত্র ও বরকতময়। রেফারেন্স বুখারী ও মিসকাত হাদিস, হাদিস নং 4199।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি ও মধু পছন্দ করতেন। বুখারী ও মিসকাত হাদিসে 4182 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি মিষ্টি ও মধু খেতে পছন্দ করতেন। ইনশাআল্লাহ আমরা এই খানাপিনার দোয়া আমরা এভাবে পালন করব। এক ভাই কমেন্টসে বলেছেন, ভাই যদি এই দোয়াগুলো, এই আমলগুলো একটু সংক্ষেপে আবার একটু বলতেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই যখন খানাপিনা খাবো অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে যে খাদ্যটি হালাল ও পবিত্র কিনা। স্বয়ং আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমরা যখন খাবার খাবে অবশ্যই জানতে হবে খাদ্যটি হালাল অথবা পবিত্র কিনা। সূরা বাকারা আয়াত নং 2-এর 168। অতঃপর খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ডান হাত ধুয়ে নিতে হবে। সম্মানিত ভাই ও বোনেরা, এই মুহূর্তে যে ভাই ও বোনেরা চ্যানেলটি অর্থাৎ ভিডিওটি দেখছেন, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাত ধোয়া হয়ে গেলে অন্য কিছু যদি আপনারা ধরেন অবশ্যই পুনরায় হাত ধুতে হবে, যেন অলক্ষ্যে সেখানে কিছু লেগে না থাকে। ঘুম থেকে উঠে এলে অবশ্যই আগে মেসওয়াক অর্থাৎ ব্রাশ করতে হবে। অতঃপর খাওয়া শেষে দাঁতে খিলাল করতে হবে এবং খাদ্যকণা বের করে ফেলতে হবে, কেননা এগুলো থাকলে পচে পোকা হয় এবং তাতে পেটে অসুখ হতে পারে। অবশেষে পেট ও দাঁত দুই নষ্ট হবে, স্বাস্থ্য ভেঙে যাবে। খানাপিনার শুরুতে আমরা সর্বপ্রথম আল্লাহর নাম স্মরণ করব, অর্থাৎ বিসমিল্লাহ বলবো। এরপর আমরা যেটি জানবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলবে। এরপর ডান হাত দিয়ে খেতে হবে এবং নিকট থেকে অর্থাৎ প্লেটের সামনে থেকে খেতে হবে, মাঝখান থেকে খাওয়া যাবে না। রেফারেন্স আমি দিয়ে দিয়েছিলাম মিসকাত হাদিস, হাদিস নং 4159 এবং 4211। বাম হাত দিয়ে খাওয়া যাবে না। হাদিসে এসেছে বাম হাতে খাবে না এবং পানও করবে না, কেননা শয়তান বাম হাতে খায় ও বাম হাতে পান করে। রেফারেন্স আমি আবারও দিয়ে দিচ্ছি, মুসলিম ও মিসকাত হাদিস, হাদিস নং 4163। সম্মানিত ভাই ও বোনেরা, খাদ্য পড়ে গেলে সেটা সাফ করে আমাদের অবশ্যই খেতে হবে। শয়তানের জন্য রেখে দেওয়া যাবে না কোনো খাবার। খাওয়া শেষ হয়ে হাত ধোয়ার পূর্বে ভালোভাবে প্লেট ও আঙ্গুল চেটে খেতে হবে, কেননা কোনো খাদ্যে অর্থাৎ আমাদের কোন খাদ্যে বরকত আছে আমরা কেউ জানি না। রেফারেন্স হচ্ছে মুসলিম ও মিসকাত হাদিস, হাদিস নং 4165 ও 4167। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অনেকে আছি প্লেট ধুয়ে খাই, কেউ আঙ্গুল দিয়ে প্লেট না চেটে সরাসরি জিভ দিয়ে প্লেট চেটে খান। এগুলো সেফ বাড়াবাড়ি, তাছাড়া আর কিছুই নয়। খাওয়ার শেষে ভালোভাবে সাবান দিয়ে অথবা ডিটারজেন্ট দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে, যেন সেখানে কিছুই লেগে থাকে না। আবু দাউদ হাদিস, হাদিস নং 3852। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এখন আরও জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে মুখ লাগিয়ে এবং দাঁড়িয়ে খেতে ও পানি পান করতে নিষেধ করেছেন। এখানেও আমি রেফারেন্স দিয়ে দেব মুত্তাক আলাই মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং 4264 ও 66। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই সহিভাবে খাওয়া দাওয়া করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজমের পানি ও ওযু শেষে পাত্রে অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করেছেন। এ রেফারেন্সও এসেছে বুখারী ও মিসকাত হাদিস, হাদিস নং 4268 ও 69। আমরা ইচ্ছা করলে জমজমের পানি এবং ওযু শেষে যে পানি অবশিষ্ট থাকবে সে পানি আমরা দাঁড়িয়ে খেতে পারবো। পানির পাত্রের মধ্যে শ্বাস ফেলা যাবে না এবং বরং তিনবার বাইরে শ্বাস ফেলতে হবে ও ধীরে ধীরে পানি পান করতে হবে। রেফারেন্স আবু দাউদ মিসকাত হাদিস 4277। সম্মানিত ভাই ও বোনেরা, আমি এখন যে আরও আদবগুলো বলবো আপনারা মন দিয়ে শুনবেন। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক দিবেন এবং ছোট ভাই হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভাই, এখন আমি আমলটি আরও ধীরে ধীরে বলছি। আমরা যখন খাদ্য অর্থাৎ পরিবেশন করব সময় অবশ্যই ডান হাত দিয়ে শুরু করতে হবে। রেফারেন্স মিসকাত হাদিস, হাদিস নং 4273। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম সন্তানের জন্য কয়েক লোকমা খাদ্য যথেষ্ট, যা দিয়ে সে তার কোমর সোজা রাখতে পারে। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে আমরা যখন খাবার খাবো পরিমাণে কম খাবো, কেননা আমাদের কম খাবারই আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর ইবাদত ও করা যাবে যদি আমরা কম খাবারও খাই। এরপরেও যদি আমাদের খেতে হয় তবে পেটের 3 ভাগের 1 ভাগ খাদ্য, 1 ভাগ পানি, অর্থাৎ 1 ভাগ খালি রাখতে হবে। আমি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা যে আমাদের সম্পূর্ণ ভাগ অর্থাৎ 3 ভাগ ধরব, 1 ভাগ খাদ্য, 1 ভাগ পানি এবং 1 ভাগ অবশিষ্ট রাখবো। কেননা আমরা যদি 1 ভাগ পানি এবং 1 ভাগ খাদ্য খাই এবং 1 ভাগ অবশিষ্ট রাখি, অবশ্যই আমাদের শ্বাস প্রশ্বাসে সহজ হবে, আমাদের স্বাস্থ্য ভালো রাখবে এবং আমরা মানে কমফোর্টেবল অর্থাৎ সুস্থতা মনে হবে। এর রেফারেন্স আমি দিয়ে দিচ্ছি তিরমিজি মিসকাত হাদিস, হাদিস নং 5192। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুমিনের খানা দুই মুমিনে খায়, দুই মুমিনের খানা চার মুমিনে খায় এবং চার মুমিনের খানা আট মুমিনে খায়। অর্থাৎ সর্বদা সে যেন পরিমাণে কম খায়, কেননা মুমিন এক পেটে খায় ও কাফের 7 পেটে খায়, অর্থাৎ সে সর্বদা বেশি খায়। আমি এই দুইটি রেফারেন্স দিয়ে দিচ্ছি। হাদিসটি একটি হাদিস হচ্ছে মুসলিম মিসকাত হাদিস, হাদিস নং 4178। আরেকটি হাদিস হচ্ছে বুখারী ও মিসকাত হাদিস, হাদিস নং 4173। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যখন খানাপিনা অর্থাৎ খাবার খাবো, কাত হয়ে বা ঢেস দিয়ে খাবো না। এর রেফারেন্সও এসেছে বুখারী ও মিসকাত হাদিসে, হাদিস নং 4168। এছাড়া আমরা খাওয়ার সময় বিসমিল্লাহ না বললে শয়তান আমাদের সাথে খায়, এভাবে হাদিসে এসেছে। এর রেফারেন্স মুসলিম ও মিসকাত হাদিস, হাদিস নং 4160 ও 4237। আমরা অবশ্যই যখন আমরা খাবো বিসমিল্লাহ যদি না বলি, আমাদের সাথে শয়তান খাওয়া করবে। আমরা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে গেলে কি বলতে হবে এখন আমরা জানবো এবং রেফারেন্স সহ জানবো। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে শেষ হওয়ার আগেই আমাদের বলতে হবে বিসমিল্লাহি আওয়ালাহু ও আখিরাহু, অর্থ আল্লাহর নামে শুরু করছি এবং আল্লাহর নামে শেষ করব। এর রেফারেন্স তিরমিজি, আবু দাউদ হাদিস, হাদিস নং 4202।
সম্মানিত ভাই ও বোনেরা, খাওয়া ও পানি শেষ করে বলতে হবে আলহামদুলিল্লাহ, অর্থাৎ সকল প্রশংসা মহান আল্লাহর জন্য, অর্থাৎ আমরা মহান আল্লাহর শুকরিয়া আদায় করব। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এই আদবগুলো মেনে চলব, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাওয়ার পরে বেশি বেশি দোয়া পাঠ করবে এবং খাওয়ার সময় এই আদবগুলো মেনে চলবে, ইনশাআল্লাহ আমাদের শরীর ভালো থাকবে এবং মহান আল্লাহ খুশি হবেন, কারণ এগুলো একটি আদব। এছাড়া আমরা আল্লাহুমা বারিকলানা ফি ওয়া আতইনা খায়রাম মিনহু, অর্থ হে আল্লাহ, তুমি আমাদের এই খাদ্যে বরকত দাও এবং আমাদেরকে এর চাইতে উত্তম খাবার দাও, অর্থাৎ উত্তম খাবার খাওয়াও। রেফারেন্স তিরমিজি, আবু দাউদ, মিসকাত হাদিস, হাদিস নং 4283। আমরা তরল অর্থাৎ পানি অথবা দুধ পান শেষে বলবো আল্লাহুমা বারিকলানা ফিহি ওয়া জিদনি মিনহু, অর্থ হে আল্লাহ, তুমি আমাদেরকে এই খাদ্যে বরকত দান করো এবং এর চাইতে আরও বৃদ্ধি করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা এই কারণ যে দুগ্ধ ব্যতীত এবং খাদ্য পানীয় ব্যতীত উভয়টির জন্য যথেষ্ট নয় হয় এমন কোনো খাদ্য নেই। এছাড়া খানা পিনার অন্যান্য আরও অনেক দোয়া আছে। আমরা খাওয়া শেষে প্লেট ও দস্তরখানা ওঠানোর সময় বলবো আলহামদুলিল্লাহ হামদান কাসরান তয়বা মোবারকন ফি। আমি এই দোয়াটি আবারও বলে দিচ্ছি, আমাদের যখন খাওয়া দাওয়া শেষ হবে, সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যে দস্তরখানা অথবা খাওয়া দাওয়া শেষ করব তখন আমরা এই দোয়াটি পাঠ করব আলহামদুলিল্লাহ হামদান কাসিরান তয়বা মোবারকন ফি। আমি দোয়াটি আবারও বলছি, আলহামদুলিল্লাহি হামদান কাসিরান তয়বা মোবারকন ফি, অর্থ আল্লাহর জন্য যাবতীয় প্রশংসা যা অগণিত, পবিত্র ও বরকতময়। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা এছাড়াও আপনারা অবশ্যই অন্য অন্য আদবগুলো মনে রেখে আমলটি করবেন। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি ও মধু পছন্দ করতেন। আমরা অবশ্যই আমাদের খাদ্যের তালিকায় মিষ্টি ও মধু রাখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি পছন্দ করতেন। এর রেফারেন্স আমি দিয়ে দিচ্ছি, বুখারী ও মিসকাত হাদিস, হাদিস নং 4182।
সম্মানিত ভাই ও বোনেরা, আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তারপরও যদি আপনাদের বুঝতে কষ্ট হয় আপনারা কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেব। সম্মানিত ভাই ও বোনেরা, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন এবং এই মুহূর্তে যে আমার সম্মানিত মুসলিম ও ভাই ও বোনেরা ভিডিওটা দেখছেন, প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের জীবনের সাথেই থাকবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই মহান আল্লাহর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো আদবগুলো, দোয়াগুলো মানব এবং আমল করব এবং বিশ্বাসের সহিত আমল করব। সম্মানিত ভাই, আমি আপনার মুসলিম আপনার ভাই এবং আপনার ছোট ভাই, হয়তোবা আপনার সমবয়সী ভাই, সেই দৃষ্টিকোণ থেকে যদি কোনো ভুল হয়ে থাকে ইনশাআল্লাহ আপনারা, আমি আশা করছি আপনারা আমাকে ক্ষমা করে দিবেন এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এক ভাই বলেছেন, ভাই খাওয়া শেষ হয়ে গেলে অর্থাৎ দস্তরখানা ওঠানোর সময় কোন দোয়াটি পড়বেন ভাই প্লিজ আবার বলে দিবেন। ইনশাল্লাহ আমি আবারও বলে দিচ্ছি, আমরা খাওয়া শেষে প্লেট বা দস্তরখানা ওঠানোর সময় আমাদের বলতে হবে আলহামদুলিল্লাহ হামদান কাসিরান তয়েবাম মোবারকন ফি, আলহামদুলিল্লাহ হামদান কাসিরান তয়েবাম মোবারকন ফি। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি, আপনারা খাওয়া শেষে প্লেট বা দস্তরখানা ওঠানোর সময় বলবেন হামদান কাসিরান, সরি আমি আবার বলছি আলহামদুলিল্লাহি হামদান কাসিরান তয়েবাম মোবারকন ফি। এই দোয়াটি পাঠ করে আপনারা প্লেট ও দস্তরখানা উঠাবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। তবে আমি এখন যে আপনাদের কাছে যে কার্যকর এবং আমরা অনেকেই দোয়াটি ভুলে যাই, যে দোয়াটি আমরা খাদ্যের মধ্যে আলোচনা করব ইনশাআল্লাহ আমি পরবর্তীতে বলবো। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।